তো নৃসিংহ চতুর্দশী ব্রত পালন না করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। পিতামহ ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব সহ সকল দেবতাগণ এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন। এই ব্রত পালনে ভুক্তিকামী পুত্র সন্তান লাভ করে, দীর্ঘায়ু লাভ করে, ধন সম্পদ লাভ করে, কিন্তু পুনর্জন্ম হয় না। সধবা স্ত্রীলোক এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয়, পুত্র সন্তান লাভ করে এবং দিব্য সুখ লাভ করে। এসবই ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং বর্ণনা করেছেন বৃহন্নরসিংহ পুরাণে। তো এই বছরের নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালন করবেন? ২১ মে নাকি ২২ মে ২০২৪? এই বছর সারা বিশ্বেই ২২ মে বুধবার এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে। তো কেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ২২ মে ব্রত? তো পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হচ্ছে ২১ মে বিকাল ৫টা ৩৯ মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে ২২ মে সন্ধ্যা ৬টা ৪৭ মিনিটে। ২২ মে ব্রাহ্ম মুহূর্তের সময়সূচি ভোর ৩টা ১৮ মিনিট থেকে ভোর ৪টা ৬ মিনিট পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি ২২ মে ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই পশ্চিমবঙ্গে ২২ মে এই ব্রত পালন করতে হবে। অন্যদিকে বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু ২১ মে সন্ধ্যা ৬টা ৯ মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে ২২ মে সন্ধ্যা ৭টা ১৭ মিনিটে। ২২ মে ব্রাহ্ম মুহূর্তের সময়সূচি ভোর ৩টা ৩৭ মিনিট থেকে ভোর ৪টা ২৫ মিনিট পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি ২২ মে ব্রাহ্ম মুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই বাংলাদেশেও ২২ মে ব্রত পালন করতে হবে। তো নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে ভগবান শ্রী নৃসিংহদেব বলেছেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে বা পালন না করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন সে নরক যন্ত্রণা ভোগ করবে। বৃহন্নরসিংহ পুরাণে উল্লিখিত আছে, ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠম মানবৈর্ভবভীরুভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে এই ব্রত করা কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে।
এই তিথিতে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদকে রক্ষা করার জন্য এবং অসুর হিরণ্যকশিপুকে বধ করার জন্য গোধূলি লগ্নে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হন। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। তো এখন আমরা আলোচনা করব যে কিভাবে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে। তো ব্রতদিনে অর্থাৎ আগামী 22 মে ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করে ভগবান শ্রী নৃসিংহদেবকে স্মরণ করে সংকল্প করবেন। তো সংকল্প মন্ত্রটি হচ্ছে, শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্যাহম তে বিদস্বামী ব্রতম নির্বিঘ্নতাম নয়ম। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। তো এছাড়াও 22 মে সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর ফল, জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। এরপর পরদিন সকালে অন্নপ্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। তাছাড়া মঙ্গলারতি ও অধিক পরিমাণে হরিনাম জপ করবেন। এই দিনে নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ, নৃসিংহদেবের 108 নাম অবশ্যই পাঠ করবেন। এই দিন নৃসিংহদেবের আরতি করবেন। সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে সন্ধ্যার পর ফল, জল, বাদাম প্রভৃতি অনুকল্প প্রসাদ শুধুমাত্র গ্রহণ করবেন এবং পরদিন 23 মে সকালে পালন করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ থেকে নৃসিংহলীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন। এছাড়াও ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং পুষ্প অর্পণ করবেন। অন্যদিকে এই দিন ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্নভোগ দিলে সেই প্রসাদ পরদিন 23 মে সকালে গ্রহণ করবেন। নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল অর্থাৎ আম, পানকম ভোগ নিবেদন করবেন। সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা উচ্চারণ করে বিশেষভাবে নৃসিংহদেবের পূজা, আরতি, ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অভিষেক করবেন। মায়াপুর টিভিতে নৃসিংহদেবের অভিষেক দর্শন করবেন। তো এছাড়াও চতুর্দশীর আগের দিন ও পরদিন আমিষ আহার সম্পূর্ণ বর্জন করবেন। নৃসিংহ চতুর্দশীর ব্রতদিনে নেশাদ্রব্য, দ্যূতক্রীড়া, মিথ্যাচার, পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন। তো এখন আমরা নৃসিংহ স্তব বা প্রণাম মন্ত্রটি আলোচনা করব। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুম নমাম্যহম। শ্রীনৃসিংহ জয় নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্মভৃঙ্গ। তো আপনারা নৃসিংহদেবের নিকট প্রণাম করে এই মন্ত্রের উচ্চারণ করবেন এবং এইভাবে আপনারা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।